সাথে চুক্তি করে কি চুক্তি করেন যে আল্লাহ তুমি যদি আমার ছেলেটাকে ভালো করে দাও তাহলে আমি একটা গরু দিব তুমি যদি আমার মেয়েটাকে সুস্থ করে দাও তাহলে আমি দুইটা রোজা থাকবো। তার মানে আপনি কার সাথে চুক্তি করলেন বলেন তো আল্লাহ সাথে চুক্তি করলেন যে আল্লাহ যদি আমাকে দেয় তো আমি তোমাকে এটা দিব তুমি যদি আমাকে এটা দাও তো আমি তোমার জন্য এটা ব্যয় করব কিন্তু এটা করা উচিত নাকি হлыми মরজদের মাধ্যমে যেন মরজদের মাধ্যমে আপনি আল্লাহকে বলবেন আল্লাহ আমি অমুক দিন ওই ওই ভালো কাজ করেছিলাম নেকামল করেছিলাম কোরবানি করেছিলাম আল্লাহ পৃথিবীর কেউ জানে না শুধু তোমার সন্তুষ্ট করেছিলাম আল্লাহ ওই দিন যদি আমি আমলটা এই ভালো কাজটা শুধুমাত্র তোমার সন্তুষ্ট করে থাকি আল্লাহ তুমি আজকে আমাকে বিপদ থেকে উদ্ধার করো বিষয়টা কেমন হলো আপনি বুঝেন না মনে হয় বিষয়টা বুঝতে পেরেছেন একটা হলো আপনি চুক্তি করলেন আল্লাহর সাথে যে আল্লাহ যদি তুমি আমাকে এটা দাও তো আমি এটা দিব কিন্তু এটা না করে যদি আপনি এভাবে চাইতেন যে আল্লাহ আমি ওই দিন পঞ্চাশ টাকা দান করেছিলাম আল্লাহ পৃথিবীর কেউ জানে না আমি যদি তাকে দান না করতাম তাহলে সে অনেক ক্ষতিগ্রস্ত হতো আল্লাহ আমি ওই দিন তাকে এমুক অমুক অমুক উপকার করেছিলাম আল্লাহ ওটা তো পৃথিবীর কেউ জানে না আল্লাহ শুধু তুমি জানো আমি যদি শুধু তোমার সন্তোষজনক করে থাকি তুমি আজকে আমার এই বিপদ থেকে উদ্ধার করো কিন্তু আপনার কি এমন কোনো গোপন আমল আছে যে আমলের জন্য আপনি আল্লাহকে বলতে পারবেন আপনার কি এমন কোনো গোপন দান আছে যে দানের জন্য আপনি আল্লাহকে বলতে পারবেন আপনার কি এমন কোনো গোপন সাধাকা আছে যে সাদাকাকে আপনি আল্লাহর কাছে পেশ করতে পারবেন ওই যে গুহায় আটকে পড়া তিন যুবকের কথা মনে আছে আপনাদের ওই তিন যুবকের মধ্যে এক যুবক বলেছিল আল্লাহ আমি আমার চাচাতো বোনকে জেনা করার জন্য তার উরুর উপরে বসেছি কিন্তু ওই সময় আমার চাচাতো বোন বলেছে যে আব্দুল্লাহ আল্লাহর বান্দা ইত্তাকিল্লাহ আল্লাহকে ভয় করো আল্লাহ আমি ওই দিন শুধুমাত্র তোমার ভয়ে আমার চাচা তো বোনের সাথে জেনা করা থেকে আমি বিরত থেকেছিলাম আল্লাহ আমি যদি শুধু তোমার ভয়ে ওই দিন বিরত থাকতে পারি আল্লাহ তুমি আজকে আমাকে বিপদ থেকে উদ্ধার করো আজকে কি যুবক ভাইয়েরা আপনি কি এমন কোন গোপন আমল দেখাতে পারবেন যে একজন নগ্ন মহিলা আপনাকে আহ্বান করেছে আর আপনি ফিরে গিয়েছেন কেউ আপনাকে প্রেমের প্রস্তাব দিয়েছে আর আপনি ফিরে গিয়েছেন আপনার নিজের পবিত্রতা হেফাজত করেছেন রক্ষা করেছেন শুধুমাত্র আল্লাহর ভয়ে কেন পাওয়া যায় না আমরা আল্লাহকে চিনি না তাই কেন আমাদের মাঝে এমন নাই আমরা আল্লাহকে চিনি না তাই এই আল্লাহকে চিনতে হবে আল্লাহকে জানতে হবে আল্লাহর সাথে কথা বলতে হবে